আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে স্টারের R M zero one four S plus plus remote বা আর এম এল তেরো ওয়ান থ্রি ডাবল এইট এই রিমোটগুলি এলইডি টিভিতে সব টিভিতেই কাজ করে, কিন্তু ডাইরেক্ট কাজ করবে না। এর কিছু ফাংশন আছে, যেমন কিছু কিছু সেট আপ করা লাগে। সেট আপ দুইভাবে হয়, একভাবে প্রধানত আমাদের এলইডি টিভিতে এই এলইডি টিভিতে আমরা সেভ করে দেখাবো। প্রধানত সেভ করার ফাংশন হলো এই যে আমাদের লাল বাটন প্লাস সেট বাটন চাপ দিয়ে ধরে থাকলে এই যে ইন্ডিকেটর লাইটটা জ্বলে উঠবে। জ্বলানোর পর আমরা এই চ্যানেল চ্যানেল চেঞ্জ করার যে বাটনটা, এই বাটনটা অল টাইম প্রেস করব প্রেস করব এইভাবে প্রেস করব। প্রেস করলে আমাদের টিভির যে চ্যানেলটা, যে চ্যানেলটা দেখা যায় ওই চ্যানেলটা চেঞ্জ হবে। চেঞ্জ হবে চেঞ্জ হলে বুঝতে পারবেন যে না, এই রিমোটের সাথে কানেকশন হয়ে গেছে। এই যে আমাদের রিমোটটি কিন্তু কাজ করছে, মানে চ্যানেল চেঞ্জ হয়েছে, এই যে চেঞ্জ হয়েছে। এরপর আমরা এই যে রিমোটের সেট বাটনটি সেট বাটনটি চাপ দেব। একবার চাপ দিলে টিভির সাথে রিমোটের অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন আমাদের দেখেন এই রিমোট দিয়ে আমাদের এই চ্যানেলটা ভলিউম ভলিউম শো করবে, ভলিউম শো করতেছে, চ্যানেল চেঞ্জ করতেছে, এ টু জেড অল, মানে menu button,
নতুন ভিম লিকুইড মাছ মাংসের কঠিন তেল চর্বি পরিষ্কার করে এক ধোয়াতেই।
source button,
একের মধ্যে অনেক। গ্রামীণ ফোনের এক নম্বর প্ল্যান।
power off, power on, সব বাটনে আর কি প্রপারলি এ টু জেড কাজ করবে অরিজিনাল বাটনের মতো। তো সকলকে দেখানোর জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।